Were in trouble.
ক্রিকেট মাঠে কিছু দৃশ্য আমাদের হৃদয় ছুঁয়ে যায়। এমন কিছু ঘটনা ঘটে তখন খেলাটাকে খেলার চেয়েও বেশি কিছু মনে হয়, আবেগে আপ্লুত হতে হয়, অজান্তেই চোখের পাতা ভারী হয়ে আসে। এমন এক ঘটনা ঘটেছে রোববার চট্টগ্রাম বরিশাল ম্যাচে। ম্যাচ শেষে ডেভিড Malan হাতটা বাড়িয়ে দিলেন, হেলমেটের ফাঁক গলে কি কি যেন বললেন। সম্ভবত ডেভিড মালানের চোখের দিকে তাকাতে পারছিলেন না খালেদ আহমেদ। জড়িয়ে ধরলেন, পিঠে পরম মমতায় হাত বুলিয়ে দিলেন মালান। চট্টগ্রামের সাগরিকায় তখন আবেগের সাগর। ক্রিকেট সেখানে more than just a game. সেদিন ছিল বৃহস্পতিবার রাত। খেলা শেষে দুঃসংবাদটা পান খালেদ আহমেদ। খালেদের বড় ভাই জায়েদ আহমেদ ফেসবুকে পোস্ট করেছেন, দুঃখ ভরা মন নিয়ে জানাচ্ছি, আমাদের মা আর বেঁচে নেই, তিনি আল্লাহর কাছে চলে গেছেন। খালেদের মাথায় যেন ভেঙে পড়ল আকাশ। খালেদ আহমেদের বাড়ি সিলেটে। দুদিন আগেও বিপিএলের জন্য সেখানেই ছিলেন তিনি। তবে চট্টগ্রামে পৌঁছে প্রথম ম্যাচের পরই শুনলেন দুঃসংবাদটা। সে সময়ে মায়ের পাশে থাকার সুযোগ হয়নি খালেদের। খালেদ তো পেশাদার ক্রিকেটার, তার পক্ষে মাকে হয়তো সবসময় সময় দেওয়া সম্ভব হয়নি। পরের ম্যাচেও তাই দিব্যি মাঠে নেমে গেছেন, দুইটা উইকেট পেয়েছেন, উদযাপন করেছেন, সেখানেও স্মরণ করেছেন মাকে। খালেদের মাতৃবিয়োগ নিশ্চয়ই অজানা নয় ডেভিড মালানেরও। ভিনদেশি ক্রিকেটারও নিশ্চয়ই জানেন মা হারানোর বেদনা কতটা কষ্টের। তবু পেশাদার ক্রিকেটার হিসেবে খালেদ যে পেশাদারিত্বের পরিচয় দিয়েছেন সেটাই যেন ছুঁয়ে গেছে মালানের হৃদয়। তাই তো খালেদকে জড়িয়ে ধরে এমন সান্ত্বনা দেয়া। খালেদ অবশ্য ম্যাচটা জেতাতে পারেননি, বরিশালের সাথে পারেনি চট্টগ্রাম। খালেদ না জিতলেও জিতে গেছেন তার মা। ছেলেকে এতটা পেশাদার বানানোর জন্যই তো সারাটা জীবন ছিল তার সংগ্রাম। খালেদ সেই পেশাদারিত্বের স্বীকৃতি জয় দিয়ে না হলেও পেলেন প্রতিপক্ষ ক্রিকেটারের পিঠ চাপড়ে দেওয়ার মধ্য দিয়ে। খেলায় হার জেত থাকে, কেউ হারে কেউ জেতে, কিন্তু খেলা শেষে এইসব মুহূর্তগুলোতেই তো জিতে যায় ক্রিকেট। আর তার চেয়েও বড় জয়গুলো পান এমন ক্রিকেটারদের গড়ে তোলা এক একজন রত্নগর্ভা মা।